মাননীয় ব্যাঙ্ক ম্যানেজার, ব্যাংকের নাম লিখবেন, ব্যাংকের শাখার নাম লিখবেন, ব্যাংকের ঠিকানা অর্থাৎ ব্যাংক কোথায় অবস্থিত। বিষয় লিখবেন, বিষয় মোবাইল নাম্বার পরিবর্তন করার জন্য আবেদনপত্র। মহাশয় মহাশয়া, পুরুষ মানুষ হলে মহাশয়, মহিলা ম্যানেজার হলে মহাশয়া। বিনীত নিবেদন এই যে আমি এখানে নিজের নাম, আপনার ব্যাংকের একজন নিয়মিত গ্রাহক। অ্যাকাউন্ট নাম্বার যেটা আছে সেটা দেবেন। ব্যক্তিগত কারণে আগের মোবাইল নাম্বার যেটা ছিল সেটা দেবেন, তার পরিবর্তে বর্তমানে ব্যবহৃত যে নাম্বারটি ব্যবহার করছেন সেটি দেবেন। নম্বরটি অ্যাকাউন্টের সঙ্গে সংযুক্ত করানোর আর্জি জানাই। অতএব উপর্যুক্ত অনুরোধ ত্বরান্বিত করে আপনার ব্যাংকের সুবিধা পেতে বাধিত করবে। ধন্যবাদান্তে নিজের নাম সই করে লিখবেন, অ্যাকাউন্ট নাম্বার দেবেন, বা পাশে তারিখ দেবেন।